গত এক বছরে হোম অফিসের এই শিশু নিখোঁজ হয়েছে ৩৪৫ জন।
যখন এই বাচ্চাগুলোকে আপনার এই দেশ নিরাপদে রাখতে পারছে না, এটা একটা সিরিয়াস ফেইলিউর মানে বাই the home office. আমি বলব যে তাদের ডেফিনিটলি ডিউটি অফ কেয়ার ছিল এবং এটা ব্রিচ করেছে তারা।
২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত এই শিশুরা হারিয়ে গেছে। তাদের মধ্যে ১৮২ জনকে খুঁজে পাওয়া গেছে, ৩২ জনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন বাচ্চাদেরকে বিভিন্নভাবে তারা আইদার কেয়ার হোমে রাখছে বা বিভিন্ন জায়গায় রাখছে এবং সেখান থেকেও মানে যখন বাচ্চা মিসিং হয়ে যায়, এটা কিন্তু আসলে এটা সিরিয়াস একটা ব্রিচ।
অভিবাসীদের যে হোটেল, সেই হোটেল থেকে নতুন করে ৫০ জন শিশুর কোনো হদিস পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অ্যাসাইলামের জন্য যে শিশুরা এই দেশে আসেন তাদের কোনো হদিস নাই, তারা এখান থেকে পালিয়ে গেছেন বা কোনো হিউম্যান ট্রাফিকের অর্থাৎ মানব পাচারকারীদের চক্করে পড়ে তাদেরকে কি চুরি করেছে, এইটার কোনো হদিস হোম অফিসের কাছে নাই। গত এক বছরে হোম অফিসের এই শিশু নিখোঁজ হয়েছে ৩৪৫ জন এবং সাম্প্রতিক সময়ে আরো ৫০ জন। ২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত এই শিশুরা হারিয়ে গেছে। তাদের মধ্যে ১৮২ জনকে খুঁজে পাওয়া গেছে, ৩২ জনকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না।
তানভীর ভাই, বিষয়টা হচ্ছে যে এটা সিরিয়াসলি একটা অ্যালার্মিং news. আমরা দেখেছি যে বিগত আপনার ২ বছর আগে এটা নিয়ে কিন্তু সিরিয়াস আলোচনা হয়েছিল। আপনার একটা চিলড্রেন চ্যারিটি, ওরা কিন্তু একটা মামলাও করেছিল এবং সেখানে কিন্তু ক্লিয়ারলি বলে দিয়েছিল যে বাচ্চাদেরকে এই সকল হোটেলে রাখা এটা কিন্তু আইনসঙ্গত নয়, এটা ইলিগাল। তারপরেও আমরা দেখছি যে বাচ্চাদেরকে বিভিন্নভাবে তারা আইদার কেয়ার হোমে রাখছে বা বিভিন্ন জায়গায় রাখছে এবং সেখান থেকেও মানে যখন বাচ্চা মিসিং হয়ে যায়, এটা কিন্তু আসলে এটা সিরিয়াস একটা ব্রিচ এবং আমি বলবো যে এটা হোম অফিসের পক্ষ থেকে একটা মানে সিরিয়াস নেগলিজেন্স। কারণ এখানে যেখানে কোর্টের একটা জাজমেন্ট ছিল, সেখানে এই যে এখানে লেখা আছে যে child migrant unaccompanied child migrants in hotel is unlawful. তো এখানে এই আনলফুল থাকার পরেও দেখা যাচ্ছে যে তাদেরকে যখন আপনার এই দেশে আসার পর হোম অফিসের দায়িত্ব ছিল যে এটা কিন্তু তাদের একটা ডিউটি অফ কেয়ার আছে তাদের, যে তারা এখানে যারা আসে তাদেরকে নিরাপদ একটা জায়গা, স্পেশালি এখানে এই দেশ মানে সবচেয়ে বেশি যে দুইটা জায়গায় আপনার জোর দেয় বা সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেয় সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এবং বাচ্চাদের মা বা প্রেগনেন্ট মেয়েদের ক্ষেত্রে।
তো এখন এই বাচ্চাদের ক্ষেত্রে because তাদের যে সবচেয়ে টপ প্রায়োরিটি হচ্ছে the best interest of the child এবং এই কারণেই আপনি দেখবেন যে এখানে এই যে ৭ বছরের বাচ্চারা আপনার জন্ম নেওয়ার সাথে, সাথে এখানে ৭ বছর হলেই একটা বাচ্চা ইনডেফিনিট লিভ টু রিমেইন পায়। কেন পায়? Because এই বাচ্চাদের অধিকারটাকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয়। তো এই বাচ্চারা যখন পাচার হয়ে একটা দেশে আসছে, আপনি চিন্তা করেন তাদের মেন্টাল স্টেট কি অবস্থা একটা বাচ্চা যখন এই দেশে আসে। তো আসার পর যখন এই বাচ্চাগুলোকে আপনার এই দেশ নিরাপদে রাখতে পারছে না, এটা একটা সিরিয়াস ফেইলিউর মানে বাই the home office আমি বলব যে তাদের ডেফিনিটলি ডিউটি অফ কেয়ার ছিল এবং এটা ব্রিচ করেছে তারা এবং এর জন্য কিন্তু তাদের ডেফিনিটলি একটা পানিশমেন্ট হওয়া উচিত। কোর্টের রায় থাকা সত্ত্বেও তারা যদি এরকম বাচ্চাদেরকে
হোম অফিসে কি পানিশমেন্ট দিবেন বলেন?
সেফগার্ড দিতে না পারে, সেফগার্ড দিতে ব্যর্থ।
হোম অফিস হলো কর্তা-কর্তা, বুঝছেন?
না বিষয়টা
এরা
এখন এখন বিষয়টা হচ্ছে কি যে একটা মন্ত্রণালয়কে যখন ফাইন করা হয় এটা তো আসলে একটা মানে সিঙ্গেল ব্যক্তি না। ডেফিনিটলি এখন এটাকে হয়তো আপনার হোম অফিস হয়তো তাদের ফান্ড থেকে একটা ফাইন দিয়ে দিল। তার তো কিছু যায় আসতেছে না। মানে স্পেসিফিক কোন ব্যক্তিকে তো আর আপনার ইয়ে করছে না। So that is the factor. তো তারপরেও যারা পলিসি মেকিং এ আছে তাদের দায়িত্ব নেওয়া উচিত। যারা এই পলিসিগুলো মেক করে যে এই ছেলে বাচ্চাগুলো কোথায় থাকবে, কেন তারা দেখে রাখতে পারছে না, কেন তারা লুক আফটার করতে পারছে না, কেন স্টিল ইউকের মতো জায়গা থেকে এই বাচ্চারা আপনার মিসিং হয়ে যাচ্ছে এবং এই মিসিং হয়ে যাওয়ার পর তারা কোথায় যাচ্ছে?